হ্যাঁ, আমার কাছে pritam এর সব কিছু আইটেম পাবেন, যেরকম গ্লাস প্লেট পাবেন, pritam এর যত রকম আইটেম আছে আমার ডিস্ট্রিবিউটার নিচে তো সব রকম আইটেম পছন্দ হয়, সুন্দর লাগে বা বাড়িতে লাগালে যেরকম আপনি মানে লাগবে আপনি সব কিছু পাবেন।
জিনিসটা পছন্দ সুন্দর লাগে। হুম।
যেরকম মিক্সচার আছে।
নমস্কার, আমি শান্তনু পুরকাইত। আজ আপনাদের কাছে এসেছি এমন একটি বিষয় নিয়ে যা আপনাদের অনেকটাই দৈনন্দিন জীবনে উপকৃত হবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একদম প্রত্যন্ত এলাকা Sowararhat, যেটা falta বিধানসভা falta থানার মধ্যে অন্তর্গত। আর এখানে Sowararhat নাম শুনলে অনেকের চেনা চেনা পরিচিতি হবে। তবে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা হবে বা আপনাদের সামনে আমি তুলে ধরবো সেটা হলো একই ছাদের নিচে ইলেকট্রিকের সম্ভার। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ কেউ যদি বাড়ি সাজাতে ইচ্ছুক হন, তাহলে এখানে আসলে একই ছাদের নিচে ইলেকট্রনিক্সের সম্ভার আপনি পেয়ে যাবেন। আর এটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আরো যে সমস্ত জিনিস এবং আপনাদের সামনে তুলে ধরবো যা দেখে আপনারা অবাক হবেন। কেন বলছি? কারণ এই সরারহাটে একজন শোরুম করেছেন যার নাম হয়েছে খান ইলেকট্রনিক্স। এই খান ইলেকট্রনিক্স একই ছাদের নিচে যে ইলেকট্রনিক্স এর সম্ভার এনেছেন, সেই ইলেকট্রনিক্স এর সম্ভার কলকাতার থেকেও অনেকটাই কম দামে বিক্রি করছেন। শুধু খুচরা নয়, এখান থেকেই তিনি পাইকারি দরে বিক্রি করছেন এই জেলার পাশাপাশি ভিন জেলাতেও। তাই দেখুন আর দেখতে থাকুন, আর যদি পারেন অবশ্যই এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আসুন, প্রথমত দেখাবো খান ইলেকট্রনিক্স ধীরে ধীরে তারা pritam এবং havels কোম্পানিকে বিরাট আকার ধারণ করিয়েছে এই মার্কেটে, মূলত সরারহাট মার্কেট। দেখাচ্ছি, এটা হচ্ছে pritam, pritam কোম্পানি। এখানে ইলেকট্রনিক্স এর মূলত অনেক কিছু রয়েছে, সুইচ থেকে শুরু করে মেন থেকে শুরু করে নানান রকমের যে সমস্ত সম্ভার সেগুলো রয়েছে। অবশ্যই এগুলো দেখার আগে আপনাদের সঙ্গে মূলত পরিচয় করিয়ে দেব খান ইলেকট্রনিক্স এর যিনি কর্ণধার। দাদা নমস্কার, এবং চ্যানেলে আসার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার।
মূলত এই যে ইউটিউব যে চ্যানেলটা দেখছেন, এটা কিন্তু এনারই তৈরি, এনারই কোম্পানি, শুধু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই খানবাবু আমাদেরকে ডেকেছেন।
হ্যাঁ নমস্কার।
আহ দাদা, প্রথমত আপনি pritam এবং havels এই দুটো কোম্পানি রেখেছেন। এই দুটো কোম্পানি যখন কেউ আসবেন, সাধারণ মানুষ আপনার কাছে আসলো ইলেকট্রনিক্স এর কিছু কিনতে, তো সেটাকে আপনারা কিভাবে প্রেজেন্টেশন করবেন? যেমন এটা ধরুন pritam কোম্পানির সুইচ রয়েছে, এর কি কি সুইচ রয়েছে যদি বলে দেন।
হ্যাঁ, আমার কাছে pritam এর সব কিছু আইটেম পাবেন, যেরকম গ্লাস প্লেট পাবেন, pritam এর যত রকম আইটেম আছে আমার ডিস্ট্রিবিউটার নিচে তো সব রকম আইটেম পাবেন। মানে কি ধরুন pritam এর সুইচ, সিলভার সুইচ যাকে বলা যায়, কাঁচের প্লেট, এই যে দেখে দেখাচ্ছি, এদিকে আসুন, এই দেখুন, এই যে কাঁচের প্লেট, ঠিক আছে, এই সিলভার সুইচ, হোয়াইট সুইচ, তারপরে আপনার পাবেন এই গ্রে কালার সুইচ।
তো এই যে কাঁচের প্লেটের কথা বলছেন, এটা এটা কলকাতা এবং আপনার কাছে যে দুটো ফারাক রয়েছে, এ কি দামে কম হবে নাকি মানুষ এসে আবার ফিরে দাম না দেখে ফিরে চলে যাবে?
হ্যাঁ মানে না না, মানে আমার কাছে এলে পরে দাম কম হবে অবশ্যই। কেন বলছি, আমার কাছে আমি ডিস্ট্রিবিউটার তো, মানে কলকাতায় যারা খুচরো কিনতে যাবে তাদেরকে মানে কি ধরো সে তো পাইকারি দাম নেবে না, তাদের দামটা মানে কি ধরো ধরে নেবে, বা মানে কি ধর বেটার, মানে আমার কাছে আসলে বেটার হবে।
মূলত শুধু তাই নয়, pritam কোম্পানির যে সম্ভার সাজিয়েছে সুইচের নানান রং, আপনারা যদি মনে করেন যে গ্রিন অর্থাৎ সবুজ এবং সাদা নেবেন, নিতে পারেন। যদি বলেন না শুধু সবুজ নেব, নিতেই পারেন। যদি লাল চাই লাল নিতে পারেন। তবে সেটা আপনাদের কালারের উপরে ম্যাচিংটাই করছে। দাদা, pritam এবং লোকাল এই দুটোর মধ্যে তফাৎ থাকে কোম্পানির নামে কি বা
এটা কোম্পানির নামি দামি একটা ব্যাপার থাকে তো, মানে লোক তো একটু মানে ব্র্যান্ড খোঁজে, pritam বলো havels বলো এইসব তো খোঁজে, কিন্তু মানে কি ধরো লোক একটু ভালো পছন্দ করে, তার জন্য pritam তো বেটার।
হুম হুম খান্না, এই একতলাতে এসে সুইচ দেখালেন, পাখা দেখালেন, লাইট দেখালেন, হোল্ডার দেখালেন, নানান সম্ভার প্রীতমে অনেক, আর কি পাওয়া যাবে, আর কি?
হ্যাঁ বলো বলো। না আরো অনেক কিছু, আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে আমার কাছে, সব কিছু পাবেন। যেরকম ঝাড়বাতি আছে, হ্যাং লাইট আছে, ফল সিলিং লাইট আছে, আপনি সব কিছু havels এর সুইচ পাবেন, ক্যাপটি সুইচ পাবেন, মানে এর থেকে জেট পাবেন, ঠিক আছে। আমার এটা শখ, বহুত দিনের শখ ছিল, শহরে এই জিনিসটা আমি আনবো।
আচ্ছা, একই ছাদের তলায় ঢুকলে খান্দা মোটামুটি আপনাদের পুরো ব্যাগ ভর্তি করেই পাঠাবে। আর বাড়ি সাজাতে গেলে অবশ্যই আর অন্য কোনো দোকানে আপনাকে উঁকি মারতে হবে না। কেন জানেন? একদিকে পছন্দ আর অন্যদিকে হচ্ছে ক্যাশ দাম। এই দাম একমাত্র দিচ্ছে খান ইলেকট্রনিক্স। তাই একতলা থেকে দোতলা ওঠার আগে অবশ্যই আপনারা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিও দেখতে দেখতে ঠিক করে নিন আর ব্যাগপত্র গুছিয়ে নিন যদি আমাদের বাইরের জেলা হয়ে থাকেন, মানে পার্শ্ববর্তী জেলা হয়ে থাকেন, আর ব্যাগগুলো গুছিয়ে রাখুন, আসতে তো হবে।
Sowararhat Khan electric শোরুমে আসতে গেলে আপনাদের ধর্মতলা থেকে বাসে করে দস্তুপুরে নামতে হবে, তারপর অটোযোগে সহরারহাট। এছাড়া ডাইরেক্ট falta সরকারি বাসে উঠলেই সহরারহাট নামবেন। যদি ট্রেনে আসতে চান, শিয়ালদা থেকে ট্রেনে করে ডায়মন্ড হারবার, তারপর অটো ধরে সহরারহাট, অথবা ডায়মন্ড হারবার থেকে বাসে করে সহরারহাট মোড়ে নামতে পারেন। এখানেই রয়েছে খান ইলেকট্রিকের শোরুম।